আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. অনেকদিন পর আবার হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আমাদের আজকের গন্তব্য হচ্ছে ঐতিহাসিক দিনাজপুর। আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব একদিনে কিভাবে দিনাজপুরের ছয়টি দর্শনীয় স্থান ঘুরে দেখবেন। দিনাজপুরে আপনারা বাস বা ট্রেন যে কোনোভাবেই চলে আসতে পারবেন। গাবতলী, কল্যাণপুর এবং উত্তরা থেকেই সাধারণত দিনাজপুরের বাসগুলো ছেড়ে যায়। নন এসি অথবা এসি বাস মানভেদে আটশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত হতে পারে। আর যদি ট্রেনে আসতে চান তাহলে টিকিটের দাম পড়বে মানভেদে ছয়শো থেকে সতেরোশো টাকা পর্যন্ত। সকাল সকাল ট্রেন থেকে নেমেই আমাদের প্রথম গন্তব্যস্থল হবে দিনাজপুর রাজবাড়ি। এই রাজবাড়িটি দিনাজপুর শহরের রাজবাটি নামক স্থানে অবস্থিত। দিনাজপুর রাজবাড়ি এবং রাজ্য রাজা দিনরাজ ঘোষ স্থাপন করেন। রাজা দিনরাজের নাম থেকেই এই রাজ্যের নাম হয় দিনরাজপুর, যা পরবর্তীতে বঙ্গীয় উপভাষায় পরিবর্তিত হয়ে হয় দিনাজপুর। কিন্তু অনেকের মতে পঞ্চদশ শতকের প্রথমার্ধে ইলিয়াস শাহীর শাসনামলের সুপরিচিত রাজা রাজা গণেশ এই বাড়িটি নির্মাণ করেন। আর রাজা দিনরাজ হল গৌড়েশ্বর গণেশ নারায়ণের অন্যতম রাজকর্মচারী।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি দিনাজপুর রাজবাড়িতে। তো দিনাজপুর রাজবাড়িটা আমি ঘুরে দেখার চেষ্টা করতেছি।
একসময় রাজবাড়িটির জৌলুস থাকলেও কালের বিবর্তনে বর্তমানে একটি মন্দির ব্যতীত পুরো রাজবাড়ি এখন পরিত্যক্ত। আমাদের পরের গন্তব্য sukh sagor eco park. রাজবাড়ির একদম কাছে মাত্র দশ টাকা অটো ভাড়া দিয়েই আপনারা চলে যেতে পারবেন সুখসাগর ইকো পার্কে। বেসিক্যালি একটি দিঘি, দিঘির পাড়ের গাছের বাগান, দুটি রিসোর্টের মতো বাড়ি, সুখসাগর এক ও সুখসাগর দুই, এবং শিশুদের খেলার জন্য কিছু জায়গা ছাড়া এখানে আর তেমন কিছুই নেই।
মুক্তিযুদ্ধের গণহত্যাও রাজবাটির এই জায়গাতেই হয়েছিল। তবে পরিবার পরিজন বন্ধুবান্ধবরা মিলে সময় কাটানোর জন্য এটি একটি অসাধারণ জায়গা। sukh sagor দেখা শেষে আমরা রওনা দিব ঐতিহ্যবাহী রামসাগরের উদ্দেশ্যে। sukh sagor থেকে রামসাগরে যেতে আমাদের অটো ভাড়া লাগবে জনপ্রতি চল্লিশ টাকা এবং রামসাগরে ঢোকার জন্য টিকিট লাগবে জনপ্রতি বিশ টাকা। ঐতিহাসিকদের মতে দিনাজপুরের বিখ্যাত রাজা রাজা রামনাথ পলাশির যুদ্ধের আগে এই রামসাগর দিঘি খনন করেছিলেন। এই রাজার নামানুসারেই দিঘির নামকরণ করা হয় রামসাগর। এই রামসাগরই হলো বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় মানবসৃষ্ট দিঘি এবং দুই হাজার এক সালে রামসাগরকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। আপনি জেনে অবাক হবেন যে এই দিঘিটি খনন করতে পনেরো লাখ শ্রমিক নিয়োগ করা হয় এবং মাত্র পনেরো দিনে ইহা খনন সম্পন্ন করা হয়। আর এটি খনন করতে খরচ হয়েছিল তৎকালীন সময়ের ত্রিশ হাজার টাকা। রামসাগর দিঘি নিয়ে দুটি লোককথা প্রচলিত আছে। কথিত আছে, সতেরোশো পঞ্চাশ সালে প্রচণ্ড খরা দেখা দিলে দয়ালু রাজা প্রাণনাথ স্বপ্নাদেশ পেয়ে মাত্র পনেরো দিনে এই দিঘি খনন করেন। কিন্তু সেখানে পানি না ওঠায় আরেক দিন স্বপ্নে দৈববাণী পেলেন যে তার একমাত্র ছেলে রামকে দিঘিতে বলি দিতে হবে। দয়ালু রাজা তার একমাত্র ছেলেকে বলি দিলে দিঘিটি কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে এবং যুবরাজ রামনাথের নামানুসারে দিঘির নামকরণ করা হয় রামসাগর। অপর লোককাহিনী অনুযায়ী দিঘি খনন করার পর পানি না উঠলে রাজা স্বপ্নে দেখেন দিঘিতে কেউ প্রাণ বিসর্জন দিলে দিঘিতে পানি উঠবে। তখন রাম নামের স্থানীয় এক যুবক দিঘিতে প্রাণ বিসর্জন দেয়। পরবর্তীতে রাজার নির্দেশে সেই যুবকের নামানুসারে এই দিঘির নাম করা হয় রামসাগর। মানবসৃষ্ট এই ram sagor jatio uddan হিসেবে স্বীকৃতি পেলে এখানে শিশু পার্ক এবং মিনি চিড়িয়াখানা স্থাপন করা হয়, যেখানে রয়েছে হরিণ, বানর, হনুমান, পাখি এবং অজগর সাপ। এছাড়াও এখানে একটি বিশ্রামাগার এবং খাবারের জন্য ক্যান্টিনও রয়েছে।
রামসাগরের এরিয়া বেশ বড় হওয়ায় আপনারা ভ্যান বা অটোতে করে সম্পূর্ণ জায়গা ঘুরতে পারবেন। ভ্যান এবং অটো চালকরা ভাড়া বেশি দাবি করলেও আপনারা দামাদামি করে আশি টাকার ভিতর ঠিক করে নিতে পারবেন। রামসাগর দেখা শেষে আমরা শহরের উদ্দেশ্যে রওনা হব। খুবই অল্প সময়ের মধ্যে দিনাজপুর বড় eidga math এবং লিচু বাজার দেখে দুপুরের খাওয়া শেষ করে আমরা এখান থেকে বেরিয়ে পড়ব দীপশিখা মেটি স্কুলের উদ্দেশ্যে। দিনাজপুর জেলা থেকে বাইশ কিলোমিটার দূরে বিরল উপজেলার রুদ্রপুরে অবস্থিত দীপশিখা মেটি স্কুল। এটি মাটির তৈরি একটি ভিন্নধর্মী বিদ্যানিকেতন। দর্শনার্থীরা সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এখানে প্রবেশ করতে পারবেন। দুই হাজার দুই সালে অস্ট্রেলিয়ার লিজ ইউনিভার্সিটি থেকে দশজন শিক্ষার্থী এখানে গবেষণার কাজে আসেন। গবেষণা শেষে সবাই ফিরে গেলেও অ্যানা হেরিগার থেকে যান এবং এই গ্রামের অনুন্নত শিক্ষা ব্যবস্থা প্রসারের লক্ষ্যে একটি স্কুল বানানোর পরিকল্পনা করেন। তার এই স্বপ্ন বাস্তবায়নে এগিয়ে আসে জার্মানির উন্নয়ন সংস্থার আধুনিক শিক্ষা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট এবং বাংলাদেশের বেসরকারি সেবা সংস্থা দীপশিখা, যার ফলশ্রুতিতে দুই হাজার ছয় সালে মেটি হ্যান্ডমেড স্কুল নির্মাণ করা হয়। স্থানীয় কাঁচামাল, বাঁশ, কাদামাটি দিয়ে এই স্কুলটি নির্মাণ করা হয়। ক্লাসরুমগুলো প্রাকৃতিক উপায়ে শীতের দিন গরম এবং গরমের দিন ঠান্ডা রাখার ব্যবস্থা রয়েছে।
আগা খান ফাউন্ডেশন দুই হাজার সাত সালে সেরা স্থাপত্যের জন্য মেটি স্কুলটিকে নির্বাচন করেন এবং এই স্কুলের আঠারো জন নির্মাণ শ্রমিককে পুরস্কৃত করেন।
এইখানে মনে হচ্ছে এটা একটা থাকার জায়গা, তো বেশ সুন্দর। এই যে এটা একটা বারান্দা, উপরে আবার রুফটপ আছে, রুফটপের উপর আবার একটা টিনের ছাউনি আছে যাতে বৃষ্টি টিষ্টিতে আর কি না পড়ে, বাট এটাও বাঁশের তৈরি। বেশ সুন্দর জায়গা। চলে আসতে আমরা এখন চলে যাব এখান থেকে, কারণ বেশিক্ষণ এখানে ওয়েট করা ঠিক হবে না, কারণ এখানে রাস্তাঘাটের অবস্থা খুব বেশি একটা ভালো না। তো তোমরা চাইলে এখান থেকে ঘুরে আসতে পারো দীপশিখাই ব্যতিক্রম ধর্মী dipshikha meti school থেকে।
সো গাইজ, এখন আমাদের গন্তব্য হবে kantojir mondir। দিনাজপুর শহর থেকে বিশ কিলোমিটার দূরে ঢেপা নদীর তীরে এটি অবস্থিত। স্থানীয়রা এই মন্দিরকে kanto nogor mondir বা কান্তজির মন্দির বলে থাকেন। কেউ কেউ আবার কান্তজিউ মন্দিরও বলে থাকেন। এই মন্দিরটি হলো কান্ত বা কৃষ্ণের মন্দির, যেখানে কৃষ্ণের পূজা অর্চনা করা হয়। সাধারণত রাধাকৃষ্ণের ধর্মপ্রচার বা পূজা অর্চনা এখানে করা হয়ে থাকে। মন্দিরটির উত্তর দিকের শিলালিপি থেকে ধারণা করা হয় তৎকালীন মহারাজা জমিদার প্রাণনাথ রায় এই মন্দিরের নির্মাণ শুরু করেন। সতেরোশো বাইশ সালে প্রাণনাথ রায়ের মৃত্যুর পর তার পোষ্যপুত্র রাজা রামনাথ রায় সতেরোশো বাহান্ন সালে মন্দিরের নির্মাণ কাজ শেষ করেন। তখন কান্তজির মন্দিরটি সত্তর ফুট উঁচু ছিল, কিন্তু আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে মন্দিরটি ক্ষতিগ্রস্ত হয় এবং বর্তমানে এটির উচ্চতা প্রায় পঞ্চাশ ফুট। বর্গাকার এই মন্দিরের দেয়াল জুড়ে প্রায় পনেরো হাজার টেরাকোটা টালি বা পোড়ামাটির ফলকে মহাভারত, রামায়ণ এবং বিভিন্ন পৌরাণিক কাহিনীর চিত্ররূপ লিপিবদ্ধ রয়েছে। সর্বোপরি এই মন্দিরটি দেখতে খুবই সুন্দর। এখন আমাদের সর্বশেষ গন্তব্য noyabad moshjid. কান্তজির মন্দির থেকে মাত্র দেড় থেকে দুই কিলোমিটার দূরে নয়াবাদ গ্রামেই অবস্থিত noyabad moshjid. মসজিদে প্রবেশের প্রধান দরজার উপরে স্থাপিত ফলক হতে জানা যায় এটি সম্রাট দ্বিতীয় শাহ আলমের রাজত্বকালে সতেরোশো তিরানব্বই সালে নির্মাণ করা হয়। সে সময় জমিদার ছিলেন রাজা বৈদ্যনাথ, যিনি ছিলেন দিনাজপুর রাজপরিবারের সর্বশেষ বংশধর।
স্থানীয় লোকদের কাছ থেকে জানা যায়, আঠারো শতকের মাঝামাঝিতে kanto nogor mondir তৈরির কাজে আগত মুসলমান স্থপতি এবং কর্মীরা মহারাজার কাছ থেকে অনুমতি নিয়ে এই মসজিদ নির্মাণ করেন। তারা পশ্চিমের কোনো এক দেশ থেকে এসেছিলেন এবং নয়াবাদ গ্রামেই বসবাস করতেন এবং তাদের নিজেদের ব্যবহারের জন্যই মহারাজার দেয়া ছয় শতক জমির উপর এই মসজিদটি নির্মাণ করেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।